প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম আজকের বিশেষ ভক্তিমূলক অনুষ্ঠানে। আজ আমরা শুনব সেই অনন্য কাহিনী, যেখানে ভক্ত প্রভুর কাছে এসে বলে ওঠে, আমি তোমার প্রাণ নিতে এসেছি, হে প্রভু। কিন্তু কি করে ভগবান গণেশ সেই মৃত্যুকেও আশীর্বাদে রূপান্তর করলেন? কেন তাকে বলা হয় বিঘ্নহর্তা? কেন তাকে ডাকা হয় বাধা বিধ্বংসী? গণেশজির জন্মকাহিনী সকলেরই জানা, তবে এর গভীর আধ্যাত্মিক তাৎপর্য অনেকেই বোঝেন না। একদিন দেবী পার্বতী স্নান করতে গিয়ে তার শরীরের উজ্জ্বল কণিকা থেকে একটি বালকের সৃষ্টি করেন। সেই বালকই ছিলেন গণেশ। তিনি দ্বারে প্রহরীর মতো দাঁড়ালেন। শিবজি যখন ফিরে এলেন, তখন গণেশ তাকে আটকে দিলেন। শিবের ক্রোধ অগ্নির মতো জ্বলে উঠল। ত্রিশূল উঁচিয়ে তিনি গণেশের মাথা ছিন্ন করলেন। মা পার্বতী রুদ্ররূপে ক্রোধে জ্বলে উঠলেন। তখন শিবজি মহাদেব গণেশকে ফিরিয়ে আনলেন, একটি হাতির শিরে বসিয়ে দিলেন। এভাবেই জন্ম হল বিঘ্নহর্তা, জ্ঞানদাতা, প্রথম পূজ্য ভগবান গণেশের। একবার এক ভয়ঙ্কর অসুর, যার নাম ছিল শঙ্কটাসুর, দেব দেবতাদের ত্রাস সৃষ্টি করেছিল। সে ব্রহ্মার কাছে বর পেয়েছিল যে কেউ আমার সামনে আসবে, আমি তার প্রাণ নিতে পারব। কোনো দেবতা তাকে বধ করতে পারছিলেন না। সবাই শেষমেশ ভগবান গণেশের কাছে এলেন। শঙ্কটাসুর তখন হেসে বলল, হে গণপতি, আমি তোমার প্রাণ নিতে এসেছি। তুমি বিঘ্নহর্তা বলেই পরিচিত, আজ আমি তোমারই বিঘ্ন হয়ে এসেছি। এমন কথা শুনে সবাই আতঙ্কিত হয়ে পড়ল। কিন্তু গণেশজির মুখে তখন ছিল এক রহস্যময় হাসি। গণেশ শান্ত গলায় উত্তর দিলেন, যে আমার ভক্তের প্রাণ নিতে চায়, আমি তার প্রাণ নেব না। কিন্তু তুমি যদি আমাকে আঘাত করো, তবে তুমি বুঝবে আমি কে। আমি শুধু দেবতা নই, আমি হলাম বাধা বিধ্বংসী। তখন শঙ্কটাসুর আক্রমণ করল। গণেশ নিজের দাঁত ভেঙে অস্ত্র তৈরি করে সেই অসুরকে বধ করলেন। তখনই দেবলোক আকাশ থেকে ধ্বনিত হল, বিঘ্নহর্তা মহাগণেশ কি জয়। কেন ভগবান গণেশকে ডাকা হয় বাধা বিধ্বংসী? এক, জ্ঞান প্রদানকারী, তিনি বিদ্যা, বুদ্ধি, জ্ঞান ও প্রজ্ঞার অধিপতি। দুই, প্রথম পূজ্য, যে কোনো পূজা বা যজ্ঞ শুরু হয় তার নাম জপ করে। তিন, বিঘ্ননাশক, কোনো কাজের বাধা দূর করেন। চার, করুণাময়, ভক্ত যখন প্রার্থনা করে তিনি সাড়া দেন। তাই যেই বলে, আমি তোমার প্রাণ নিতে এসেছি, হে প্রভু, ভগবান গণেশ তাকে মৃত্যুর বদলে মুক্তি, অন্ধকারের বদলে আলো, ভয়ের বদলে আশীর্বাদ দেন। ভগবান গণেশকে আহ্বান করার কিছু শক্তিশালী মন্ত্র। ওম গম গণপতিয়ে নমঃ, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, ভারসাইনাম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বেদ। বাংলা অনুবাদ, হে গণেশ, সূর্যের মতো প্রভাময়, মহাশক্তিধর, তোমার কৃপায় আমার জীবনের সব কাজ যেন নির্বিঘ্নে সম্পন্ন হয়। একজন ভক্ত একদিন বললেন, হে গণেশ, আমি তোমার প্রাণ নিতে এসেছি। ভগবান মৃদু হাসলেন। তিনি জানলেন, ভক্ত আসলে তার প্রাণ নিতে নয়, তার করুণা নিতে এসেছে।
কারণ ভক্তের প্রাণ মানেই তো প্রভুর আশ্রয়। গণেশ ভক্তকে আশীর্বাদ করে বললেন, তুমি যখন আমায় ডাকবে, আমি তোমার সমস্ত দুঃখ নিজের উপর নেব। আমি ভোগ নেব তোমার কষ্ট, আর তুমি পাবে শুধু শান্তি। এই কাহিনী আমাদের শেখায়, জীবনে যতই বাধা আসুক, ভগবান গণেশের আশ্রয় নিলে সেই বাধা দূর হয়। আমি তোমার প্রাণ নিতে এসেছি, হে প্রভু, আসলে এর অর্থ হল, ভক্ত নিজের অহং, দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা সবকিছু প্রভুর চরণে সমর্পণ করছে। প্রভুর কৃপা ছাড়া মানুষ কোনো কাজেই সফল হতে পারে না। ভক্ত যখন প্রভুর কাছে আসে, তখন সে বলে, আমি তোমার প্রাণ নিতে এসেছি, হে প্রভু, কিন্তু আসলে সে প্রভুর প্রাণ নিতে নয়, প্রভুর প্রেম নিতে আসে, প্রভুর করুণা নিতে আসে। ভগবান গণেশ আমাদের জীবনের প্রতিটি অন্ধকার দূর করুন, প্রতিটি বাধা নাশ করুন, আমাদের মন ভরিয়ে তুলুন জ্ঞান, প্রেম আর শান্তিতে। বিঘ্নহর্তা গণেশ কি জয়, বাধা বিধ্বংসী গণেশ কি জয়। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানলাম ভগবান গণেশের সেই অনন্য কাহিনী, যেখানে অসুর বলেছিল, আমি তোমার প্রাণ নিতে এসেছি, হে প্রভু, কিন্তু বিঘ্নহর্তা গণেশ প্রমাণ করে দিলেন, প্রভুর প্রাণ কেউ নিতে পারে না, বরং প্রভুই ভক্তের প্রাণ রক্ষা করেন। ভগবান গণেশ আমাদের সকলের জীবনের প্রতিটি বাধা দূর করুন, আমাদের জ্ঞান, শান্তি ও সুখ দিয়ে আশীর্বাদ করুন। যদি এই ভক্তিমূলক কাহিনী আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও ভক্তিমূলক গল্প, ভজন ও আধ্যাত্মিক ভিডিও পেতে চাইলে বেল আইকনটি টিপে রাখুন। বিঘ্নহর্তা গণেশ কি জয়, বাধা বিধ্বংসী গণেশ কি জয়।